আসসালামু আলাইকুম। প্রতিদিনই কিছু প্রশ্ন আমার কাছে বিভিন্ন দেশ থেকে করে থাকেন, অর্থাৎ বিবাহ সংক্রান্ত। গতকালকে একজনে তার একটা কোয়ারি ছিল এরকম যে মেয়ের বয়স যদি আঠারো বছরের নিচে হয় সেক্ষেত্রে বিবাহ করতে পারবে কিনা। আমরা তো সবাই জানি যে ইসলামিক শরিয়াত অনুযায়ী বিবাহের ক্ষেত্রে নারী পুরুষকে অবশ্যই সাবালক হতে হবে, প্রথম শর্ত। তো নয় বছর বয়সেও কিন্তু ইসলামিক শরিয়াতে বিবাহের বিধান রয়েছে, কিন্তু বাংলাদেশি যে আইন রয়েছে এই আইনে একটা নির্দিষ্ট বয়সের সীমা দেওয়া হয়েছে আঠারো এবং একুশ। মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর এবং পুরুষের ক্ষেত্রে একুশ বছর। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই কাজীরা যেটা করে থাকেন, ষোলো বছরের মেয়ে জন্ম নিবন্ধন নিয়ে আসলে সেক্ষেত্রে তারা বিবাহ কিন্তু করিয়ে দেন, সরা দিয়ে দেন, যেটা গ্রামের ভাষায় বলা হয়। ইসলামিক শরিয়াতের বিধান মোতাবেক তাদেরকে বিবাহ করিয়ে দেন এবং দুই বছর অতিক্রম হওয়ার পরে তারপরে তারা কাবিন নামাটা হস্তান্তর করেন। এতে কি হয়, ইসলামিক শরীয়তও মান্য করা হয় এবং অন্যদিকে বাংলাদেশের যে আইন এটা কিন্তু মান্য করা হয়। কিন্তু বাল্য বিবাহ যে আইন করা হয়েছে সেখানে কিন্তু আঠারো বছরের নিচে যে কোনো মেয়েকে বিবাহ প্রদান করা বাল্য বিবাহের শামিল। এখন আপনি কি করবেন এই মুহূর্তে? আপনার এই প্রশ্নটা, এই প্রশ্নটার জবাব হচ্ছে, যদি আপনি কন্যার বয়স ষোলো অথবা পনেরো হয় সেক্ষেত্রে আপনি আদালতের শরণাপন্ন হতে পারেন। এটা হচ্ছে আইনের প্রতি শ্রদ্ধা রেখে আদালতের প্রতি যদি শরণাপন্ন হন সেক্ষেত্রে আদালত যদি বিশেষ বিবেচনায় অনুমতি প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।